সব বলে।
জল এতটা পরিষ্কার না হলেও বেশ সুন্দর লাগছে। তো আমরা এই ব্রিজটার উপর দিয়ে একটু আগে এসেছি, গাড়িটা ক্রস করেছে এই ব্রিজটার উপর দিয়ে এসে আমাদের এই ব্রিজটা দিয়ে এসে পুরো ওইখানটায় নামিয়েছে যেখানে বোটগুলো থেকে আসছে। আমরা ওখান থেকেই বোটিং স্টার্ট করেছি আর এখন এই পার অব্দি এসেছি, এখান অব্দি। উপর দিয়ে গাড়ি যাচ্ছে। সত্যি বলতে দারুণ অভিজ্ঞতা এখানে, এত সুন্দর লাগছে। আমরা এই সাইডটাও দেখাই। কত প্রাচীন প্রাচীন পাহাড় রয়েছে, সেগুলোর কাছ দিয়ে নেমে গেছি। কাটি করে নেবে, ঠিক আছে, দাঁড়া। একদম কাছ দিয়ে যাচ্ছি পাহাড়ের।
খুব ভালো লাগে, একটু ভিডিওটা করলাম। আমার যদি কেউ একটা ভিডিও করে দিত এরকম ভাবে।
নামো। ইয়ে কিছু বলো, ভিডিও হচ্ছে তো।
দারুণ ঠান্ডা জল। ক্লিনেস বলতে এখানটা একটু মনে হচ্ছে ক্লিন, বাট বাকিটা অতটাও ক্লিন নয়।
হ্যাঁ, একটু জলে দেখা যাচ্ছে, একটু ক্লিন দেখা যাচ্ছে, একটু কাছ থেকে দেখাই।
ভালো লাগছে, দারুণ।
এখানটা একটু বুঝতে পারছে যে ক্লিন রয়েছে জলটা সত্যি। হ্যাঁ, একটু একটু ক্লিন, বেশ পরিষ্কার জল। তবুও বর্ষায় ভাবা যায়নি যে এতটা ক্লিন থাকবে।
একদম
তো জল একদম সবুজ কালারে, ডিপ সবুজ কালারে, ভালো লাগছে। জল কিরকম? খুব ঠান্ডা জল, বেশ ঠান্ডা।
ঠান্ডা।
আমরা এই বোটে এসেছি। আর জায়গাটা কি সুন্দর দেখুন, খালি চারিদিকে শুধু পাথরে ভর্তি জায়গাটা। ওই দূর থেকে নদীটা আসছে, এটা হচ্ছে Umngot River, যেটা এই বয়ে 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 ওই সাইডে চলে যাচ্ছে এবং গিয়ে পড়ছে, মানে জাফলং নাম নিয়ে চলে যাচ্ছে বাংলাদেশের সিলেটে। আর এখন আমরা রয়েছি ভারতে, ডাউকিতে, Dawki ভিলেজ একটি, সেখান থেকে রয়েছে। আর দেখুন পুরো জায়গাটা খালি পাথরে পাথরে ভর্তি, কি দারুণ লাগছে। মানে যতদূর চোখ যাচ্ছে ততদূর পর্যন্ত হচ্ছে পাথর পাথর আর পাথর। খুব সুন্দর, খুব সুন্দর। আকাশটা আবার এদিকটা মেঘ করে আসছে, আমাদেরও ফিরতে হবে। অনেকটা সময় কাটালাম। জলটা দেখছেন ডিপ সবুজ, পাড়ের দিকটা একটু হালকা হালকা বোঝা যাচ্ছে যে ক্লিন কতটা, কিন্তু ঠিক মাঝখানটা অতটা বোঝা যাচ্ছে না। কিন্তু তবুও খুব সুন্দর জায়গা, অপূর্ব জায়গা। পুরো জায়গাটা খালি দেখুন, খালি কি সুন্দর। কেন যে ডাউকিকে এত সুন্দর জায়গা বলে, খালি একেবারে ওভার হাইপ নয়, খুবই সুন্দর জায়গা, খুবই সুন্দর জায়গা। আমি বলবো Shillong য়ে এলে যদি কেউ Dawki না আসেন তাহলে পুরো ট্যুরটাই মিস হয়ে যাবে।
একদম
তো খুব সুন্দর জায়গা।
দারুণ দারুণ জায়গা, সুন্দর লাগে। যখন পুরো ক্লিন ওয়াটার থাকে তখন তো আরো ভালো হয়। এখনো ভালো লাগছে, মানে বর্ষাতে এইটুকু ক্লিনও আশা করিনি আমরা।
হ্যাঁ সত্যি ক্লিন রয়েছে, দেখুন খালি জলের এটা, তাহলে বুঝতে পারবেন কতটা ক্লিন রয়েছে এখনো। সো এবার আমরা ফিরবো, দেখি ব্যাক করি।
এই যে জোরে আওয়াজ করো।
হ্যালো।
आवाज आया ना।
এই হচ্ছে ব্রিজটা।
ও পাথর পাথর, হ্যালো।
এই দেখো পাথরে কি সুন্দর করে ইয়ে করা রয়েছে, ডিজাইন করা রয়েছে।
হ্যাঁ, ওয়াও।
ও
ये तो केक कट है।
হ্যাঁ হ্যাঁ,
হুম হুম।
সেটা কেমন লাগছে?
দারুণ দারুণ, লাভলি।
Hey, hello.
হুম
1 minute, I'm up. Mobile तो program और आपका मोबाइल ऐसे रखना है, घुमाए ऐसे।
হুম হুম হুম।
খুব ভালো, দারুণ, খুব সুন্দর লাগে।
এ দেখুন আমরা রয়েছি ইন্ডিয়ায়, আর এই ঢুকে গেলাম বাংলাদেশে। এই বাংলাদেশে, আর এই সুচেতা বসে রয়েছে বাংলাদেশে। বাংলাদেশে বসে রয়েছে সুচেতা। তোমার বাংলাদেশে এসে কেমন লাগছে বিনা পাসপোর্ট ভিসায়?
খুব ভালো লাগছে, বিনা পাসপোর্ট নিয়ে খুব ভালো লাগছে আমার এখানে।
যাক, এখন রয়েছে সিলেটে, আর এই হচ্ছে বাংলাদেশ, এটা হচ্ছে সিলেট। এইখানে নদীটা হচ্ছে জাফলং নদী, আর জাস্ট ওইখানটা দেখুন, ওইখানটা হচ্ছে আমাদের উমঙ্গট নদী, যেটা ভারতের Dawki. আর এদিকটা হচ্ছে সিলেট, বাংলাদেশ।